আসসালামু আলাইকুম। আজকের এই আলোচনার শুরুতে আমি সরাসরি কিছু বলবো না, কারণ অনেক সময় ঘটনা এমন হয় যা বলতে গেলে আগে বোঝাতে হয়। দেশে একটা চলমান আন্তর্জাতিক বিচার চলছে, যেটার কেন্দ্রবিন্দুতে এখন রয়েছেন একজন সাবেক আইজিপি। এ ব্যক্তি শুধু একজন উচ্চপদস্থ পুলিশ কর্মকর্তা নন, তিনি ছিলেন সেই সময়কার নীতি নির্ধারণী পর্যায়ের অংশ, যখন দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের আন্দোলন রক্তপাত সংঘর্ষে রূপ নেয়। কিন্তু হঠাৎ করে তিনি এখন নিজেই সামনে এসে বলছেন, আমি রাজসাক্ষী হতে চাই। এটা একা কোনো ব্যক্তির বক্তব্য নয়, এই বক্তব্য যেন পুরো ব্যবস্থার ভিত কাঁপিয়ে দিচ্ছে। চৌধুরী আব্দুল্লাহ আল মামুন ছিলেন বাংলাদেশের আইজিপি। এর আগে তিনি র্যাবের মহাপরিচালক ছিলেন এবং পুলিশ সদর দপ্তরেও গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। জুলাই আন্দোলনের সময় তিনি ছিলেন দেশের প্রধান আইন শৃঙ্খলা বাহিনীর সর্বোচ্চ দায়িত্বে। এমন একজন মানুষ যদি বলেন, আমি জানি কারা নির্দেশ দিয়েছিল, আমি আদালতে বলবো, তাহলে সেটা কিন্তু কোনো সাধারণ বক্তব্য নয়। এটা হলো একটি কাঠামোর ভেতর থেকে ভেঙে পড়া বিশ্বাসের ঘোষণা। আর তার এই বক্তব্য আদালতে গৃহীত হয়েছে রাজসাক্ষী হিসেবে। তার ভাষ্যমতে গণমাধ্যম সূত্র হতে প্রাপ্ত, তিনি যে সরকারের আইজিপি ছিলেন সেই সময়ে আদেশ করা হয়েছিল কি অপারেশন চালানো হবে। তিনি তার সমস্ত তথ্য দিতে চান, তিনি বিচার চান এবং এর বিনিময়ে নিজেকে দায়মুক্ত করতে চান না, বরং সত্য প্রকাশে রাজি আছেন, এমনকি শাস্তিও মেনে নিতে চান। এ ধরনের বক্তব্য একদিকে যেমন ন্যায় বিচারকে শক্তিশালী করে, অন্যদিকে অন্তর্বর্তীকালীন সরকারের জন্য তা হতে পারে বড় সংকেত। এই স্বীকারোক্তির সময়টা খুব তাৎপর্যপূর্ণ। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার নিজেকে তৎকালীন দমন নিপীড়নের বিরুদ্ধে অবস্থানকারী হিসাবে তুলে ধরেছে। তারা বলছে, যারা জুলুম চালিয়েছে তাদের বিচারের আওতায় আনা হবে। কিন্তু এখন যদি সেই সময়কার পুলিশ প্রধান সরাসরি বলে বসেন, আমরা রাজনৈতিক নির্দেশে কাজ করেছি, তাহলে বিষয়টা একেবারে অন্যদিকে মোড় নেয়। এতে যেমন রাজনৈতিক নেতাদের দায় আসবে, তেমনি অন্তর্বর্তীকালীন সরকারের উপর চাপ বাড়বে এই মামলাকে নিরপেক্ষভাবে চালিয়ে নেওয়ার জন্য। আওয়ামী লীগ বলছে এটা প্রতিহিংসা এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা।
তাদের যুক্তি হলো, একজন সাবেক আইজিপি দীর্ঘদিন কারাবন্দী থেকে এমন জীবনের নিশ্চয়তা চান, তাই হয়তো রাজসাক্ষী ছিলেন বা রাজসাক্ষী হচ্ছেন। তবে প্রশ্ন হচ্ছে, কেউ যদি সত্য বলেও রাজনৈতিক ব্যাখ্যার মধ্যে পড়ে যান, তাহলে তার বক্তব্য আমরা কিভাবে গ্রহণ করব? আইন তো বলে প্রমাণের ভিত্তিতে বিচার হবে, রাজনৈতিক মত নয়। এখন কি আরো বড় স্বীকারোক্তি আসছে? এটাই এখন সবচেয়ে আলোচিত প্রশ্ন। যদি আরো কর্মকর্তা বা মন্ত্রী পর্যায়ের কেউ রাজসাক্ষী হন, তাহলে পরিস্থিতি কিন্তু আর নিয়ন্ত্রণে থাকবে না। এ ধরনের মামলায় সাধারণত একবার কেউ কথা বললে পরের জনের জন্য চুপ করে থাকা আরো বিপজ্জনক হয়ে পড়ে। তাই কেউ কেউ মনে করছেন এই স্বীকারোক্তি একটা চেইন রিয়াকশনের শুরু মাত্র। জাতিসংঘ মানবাধিকার কাউন্সিল ইউএনএইচআরসি এরই মধ্যে বলছে, বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালের আন্দোলনকালে massive use of lethal force হয়েছে। সেখানে কমান্ড রেসপন্সিবিলিটি বা ঊর্ধ্বতন আদেশদাতাদেরও বিচারের আওতায় আনা উচিত, এমন সুপারিশ ছিল। এখন আইজিপি যদি বলেন না আমি শুধু আদেশ পালন করেছি, তাহলে তো প্রশ্ন উঠে আদেশ কে দিয়েছিল? এই প্রশ্ন যতবার উঠবে ততবারই দায়িত্বশীলদের নাম সামনে আসবে এবং তারা আওয়ামী লীগ শাসনামলের আওয়ামী লীগ সরকারের। গত বিবিসির প্রতিবেদনে শেখ হাসিনা নির্দেশদাতা অডিও বার্তার রিপোর্ট, একদিকে সাবেক আইজিপির বয়ান, সব মিলিয়ে কি কিছুটা ঘোলাটে ভাব মনে হচ্ছে না? যাই হোক, একটা সময় ছিল যখন রাষ্ট্রের কোনো উচ্চপদস্থ কর্মকর্তার স্বীকারোক্তি স্বপ্নের মতো শোনাত। আজ বাস্তবে একজন আইজিপি দাঁড়িয়ে স্বীকার করছেন তিনি সত্য বলবেন। এই সাহসী সিদ্ধান্ত রাজনীতিতে নতুন আলো ফেলবে কিনা জানি না, কিন্তু অন্তত ন্যায় বিচারের জন্য এটা একটা বাকবদলের ইঙ্গিত হতে পারে, যদি কোনো জলঘোলাটে পরিস্থিতি না হয়। আমরা কেবল চাই সত্য বেরিয়ে আসুক, সে যেই হোক, যেই পক্ষের হোক। তবে এখানে আওয়ামী লীগের কিছু প্রশ্ন রয়েছে। আওয়ামী লীগ ইতিমধ্যে বলছে যে এই বিচার তারা মানে না এবং এই বিচারটি প্রহসনের বিচার। এখানে আওয়ামী লীগ অ্যাক্টিভিস্ট থেকে শুরু করে আওয়ামী লীগের দলীয় যারা নীতি নির্ধারক রয়েছেন তারা ইতিমধ্যে বলেছেন অন্তর্বর্তীকালীন সরকার এই রাজসাক্ষী করার যে বিষয়টি, সেই বিষয়টির মাধ্যমে আন্তর্জাতিকভাবে নিজেদের যে বিচার রয়েছে সেই বিচারকে অন ট্র্যাকে আনার চেষ্টা চালাচ্ছে। অর্থাৎ আওয়ামী লীগ কিন্তু ইতিমধ্যে বলেছে যে এই বিচারটি অবৈধ এবং অন্তর্বর্তীকালীন সরকারের যে কোর্ট, সেই কোর্টটি ক্যাঙ্গারু কোর্ট।
এখন আওয়ামী লীগের এই বিরোধিতার মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার এই কোর্ট বা এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আওয়ামী লীগ, শেখ হাসিনা এবং অন্যান্য নেতৃবৃন্দের বিরুদ্ধে পরিচালনা করার জন্য যে স্ট্রং একটি ফিল্ড দরকার বা মোটিভ দরকার, সেই মোটিভটি তৈরি করার চেষ্টা করছে এই রাজসাক্ষী বা এই রাজসাক্ষী বিষয়ক ব্যাপারটি সামনে এনে। এবং অন্তর্বর্তীকালীন সরকার মনে করছে যে এই বিষয়টি সামনে আনলে যেভাবে আওয়ামী লীগ অন্তর্বর্তীকালীন সরকারের এই আদালতকে বিভিন্নভাবে কটাক্ষ করছে, তাতে আন্তর্জাতিক মহল হয়তোবা, আমি যেভাবে বললাম যে ন্যায় বিচার এবং আমরা ন্যায় বিচার চাই একজন সাধারণ মানুষ হিসাবে, সেই বিষয়টি আন্তর্জাতিক মোড়লেরা আমলে নিবে এবং অন্তর্বর্তীকালীন সরকারের এই বিচার নিয়ে আন্তর্জাতিক মহল প্রশ্ন তোলার আগে বা নিরপেক্ষতা নিয়ে কোনো কিছু বলার আগে দ্বিতীয়বার চিন্তা করবে। আপনি চাইলে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানাতে পারেন। ভালো থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।